দেখে শুনে চলো। কষ্ট হইতেছে কি হাঁটতে?
খুবই খারাপ লাগতেছে।
একটা গাড়িও তো পাইলাম না।
এটা কাউসার না? কাউসারের সাথে দেখি আবার আরেকটা মেয়ে। যাই তো, যাই দেখি। আরে কাউসার, কই গেছিলা তুমি?
বোরে নিয়ে হাসপাতালে গেছিলাম ডাক্তার দেখাইতে।
কাউসার, এটা কি?
ও, ওর সাথে তো তোমার পরিচয় করাইয়া দেই নাই, ও হচ্ছে আমার ক্লাসমেট, আমরা একসাথে লেখাপড়া করতাম।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি বাড়ির দিকে যাই, আমার খুব খারাপ লাগতেছে।
আচ্ছা একটু দেখে শুনে যাও তাহলে।
আমি এত অসুস্থ জানার পরেও আমার একলা একলা বাসায় যাইতে দিল, তার মানে এখানে কোনো রহস্য আছে। বিষয়টা তো দেখতে হয়। ও
কাউসার, তুমি বিয়ে করলা, একটাবার আমারে কইলা না। আমি তোমার কাছে কি দোষ করছিলাম? তুমি আমারে বিয়ে না কইরা তুমি ওই মাইয়ারে বিয়ে করলা, তাও আবার বাচ্চাও পেটে। তুমি জানো না আমি তোমারে কতটা ভালোবাসি? তারপরে তুমি এই কাজটা কেমনে করলা? আমি তো তোমার জন্য কত বছর ধরে অপেক্ষা কইরা আছি, আর তুমি আমারে রেখে কি করলা? ওই মাইয়ারে বিয়ে করলা, তাও আবার মাইয়া নাকি প্রেগনেন্টও। আমি তো তোমার অপেক্ষায় এখনো আমি কোনো বিয়েই করি নাই, তুমি আমার রেখে কেমনে ওই মাইয়ারে বিয়ে করলা? তুমি জানো না আমি তোমারে কতটা ভালোবাসি?
রিয়া, বোঝার চেষ্টা করো, আমি পরিস্থিতির শিকার। আর আমি বিয়ে করার আগে তোমার অনেক খোঁজার চেষ্টা করছি, তোমার ফোনে পর্যন্ত ফোন দিছি, তোমার ফোনও বন্ধ ছিল। আর আমার বাসা থেকে আমার বিয়ে দেওয়ার জন্য অনেক চাপ দিছে, এর জন্য আমি বিয়েটা করছি।
কাউসার, তুমি আমার রেখে অন্য একটা মায়ের লগে সংসার করবা, আমি এটা মাইনে নিতে পারবো না।